টক দই, টক দই কি সত্যি কোনো গুণাগুণ আছে যে এটা ওয়েট লসে কাজে লাগে? কারণ অনেকেই বলেন যে টক দই খেলেই ওয়েট লস হয়ে যাচ্ছে, আবার অনেকেই বলেন যে শুধু টক দই খেলেই কি ওয়েট লস হবে? তো সেই জন্য আজকে এই যে এটা কি সত্যি কথা নাকি এটার কিভাবে টক দই আপনাদের ওয়েট লসে সাহায্য করছে সেটা নিয়েই আজকের আলোচনার বিষয়। আমি Dietitian Shreya Chakraborty. টক দই একটা ডেয়ারি প্রোডাক্ট, দুধ থেকে হয়, তো সেই জন্য এটার ডেফিনেটলি এটার মধ্যে আছে প্রোটিন, ক্যালসিয়াম, এটা একটা প্রোবায়োটিকও। আর যেটা হচ্ছে অনেকের যারা ল্যাকটোজ ইনটলারেন্ট থাকেন তো তাদের জন্য এটা খুব একটা ক্ষতিকারক নয়, কারণ এটার মধ্যে আর ল্যাকটোজ থাকে না, সেটা ল্যাকটিক অ্যাসিডে ট্রান্সফার হয়ে যায়। তো সেজন্য যারা ল্যাকটোজ ইনটলারেন্ট বা আইবিএস পেশেন্ট তারাও মোটামুটি এটা নির্দ্বিধায় খেতে পারেন। তো সেই কারণে এটা অনেক গুণাগুণ তো ডেফিনেটলি আছে, আর এটার ক্যালোরিটাও কম থাকে, তো সেই জন্য কিছুটা তো বলা যেতে পারে যে হ্যাঁ ডেফিনেটলি এটার ওয়েট লসে কিছু কাজ আছে। তবে ক্যালোরি কম কিন্তু কিছুটা হলেও ফ্যাট তো এর মধ্যে আছে, তাহলে কি সত্যি এটা ওয়েট লসে কাজে লাগে? তাহলে কিভাবে এটা ওয়েট লস করায় আজকে সেটাই বলবো। ফার্স্ট হচ্ছে এটার মধ্যে থাকে হচ্ছে প্রোটিন। এই প্রোটিনের কাজ কি? পেটটাকে অনেকক্ষণ ভরিয়ে রাখা। তো সেই কারণে প্রোটিন থাকার জন্য পেটটা ভরে থাকছে, তাই আপনাদের বারবার খিদে পাচ্ছে না। তো সেই কারণে পেটটা ভরে থাকার জন্য এটা একটা ইনডিরেক্টলি আপনাদের ওয়েট লসে হেল্প করছে। আর এর মধ্যে কি থাকে প্রোটিন ছাড়া? এর মধ্যে থাকে হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের কিন্তু একটা বড়সড় রোল আছে এই ওয়েট লসে। কিভাবে? ক্যালসিয়ামের কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল আছে ডাইজেশন আর মেটাবলিজমে। আর এই ডাইজেশন মেটাবলিজমটা ঠিক হলে তখনই কিন্তু সবকিছু ঠিকঠাক প্রক্রিয়া চলতে থাকে শরীরের ভেতর। তো তার জন্য দেখা গেছে যে ক্যালসিয়াম কিন্তু সাহায্য করছে একটা ডিরেক্টলি ওয়েট লসে। ক্যালসিয়াম মেটাবলিজম ডাইজেশনের সাথে সাথে যেটা করছে সেটা হচ্ছে ফ্যাট সেলকে বেশি গ্রো করতে দিচ্ছে না শরীরে। তো তার জন্য অবশ্যই দেখা যাচ্ছে যে ওয়েট লস হয়ে যাচ্ছে। আর এই টক দই কিন্তু একটা প্রোবায়োটিক, মানে এর মধ্যে কিছু গুড ব্যাকটেরিয়া শরীরে যাচ্ছে যেটা ডাইজেশনটাকে খুব সুন্দরভাবে হেল্প করছে, গাট হেলথটাকে, বাওয়াল মুভমেন্টকে খুব সুন্দরভাবে সাহায্য করছে, যেটাও কিন্তু আলটিমেটলি ফ্যাটটাকে ভালোভাবে জমতে দিচ্ছে না শরীরে। তো সেই কারণেও কিন্তু দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে ওয়েট লসটা হতে পারে যদি টক দইকে রেগুলার ডায়েটে ইনক্লুড করা যায়।
সেটা স্মুদির মাধ্যমেই হোক, নর্মাল আপনারা টক দই দিয়ে ওটস খান, খই খান, চিড়ে খান, কর্নফ্লেক্স খান, দেখা যাচ্ছে যে এটার অনেক হেলথ বেনিফিটস। আর অবশ্যই অব একটুখানি নুন, গোলমরিচ বা এর মধ্যে একটু যদি রায়তা ফর্মে একটু ফল দিয়ে বা সবজি দিয়েও, মানে যেরকম শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে খান, এইগুলো কিন্তু বিভিন্নভাবে খেলে এটার কিন্তু অনেক একটা ভালো লাগারও ব্যাপার আছে। তার মধ্যে অল্প করে একটু চিকেন দিয়ে দিলেন বা পনির দিয়ে দিলেন, একটু কর্ন, মটরশুঁটি দিয়ে দিলেন, বিভিন্ন রেসিপিতে এটাকে কিন্তু ইনক্লুড করা যায়, ইভেন স্মুদিজেও ইনক্লুড করে নেওয়া যায়। খুব ইজি। যারা রেগুলার খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে তাদেরকে অনেক সময় আমি বলি সকালবেলা টক দই দিয়ে স্মুদি বানিয়ে নেবেন, সেটা আপনি পালং শাক দিয়ে হোক, আপনারা নাটস দিয়ে হোক, সেটা চিয়া সিড দিয়ে হোক, এটা যেরকম সুন্দর প্রোটিন কন্টেন্টটাকে বাড়াচ্ছে, ক্যালসিয়াম দিচ্ছে, বিশেষভাবে মহিলাদের তো ক্যালসিয়ামটা খুবই জরুরি, সেজন্য ক্যালসিয়াম দিচ্ছে, প্রোবায়োটিক্স চলে যাচ্ছে, লো ইন ক্যালোরি, কিছুটা হলেও ফ্যাট যাচ্ছে, ফ্যাটও তো শরীরের জন্য দরকার, তো কিছুটা হলেও ফ্যাটও সুন্দরভাবে শরীরে চলে যাচ্ছে আর অনেক হেলথ বেনিফিটস দিচ্ছে। টক দই খেলে এই মাঝে মাঝে যে ক্রেভিং গুলো হতে থাকে না, যে উল্টো পাল্টা খাওয়ার, একটা ভাজাভুজি খাওয়া, মিষ্টি খাওয়ার যে ক্রেভিং গুলো অনেকটা কমিয়ে দেয়। কি কারণ? এই ঘ্রেলিন নামক একটা হরমোন আছে যেটা আমাদের খিদে পাচ্ছে সেটা আমাদের ব্রেনকে জানান দেয়, এই ঘ্রেলিনটাকে বেশি গ্রো করতে দেয় না শরীরে। আর এর মধ্যে থাকা যে ক্যালসিয়াম, সেটা দেখা গেছে একটা স্ট্রেস হরমোন আছে শরীরে, স্ট্রেস হলে সেটা তৈরি হয় কর্টিজল, এই ক্যালসিয়াম কিন্তু এই কর্টিজল হরমোনকে বেশি গ্রো করতে দেয় না। তো সেই জন্য যেটা হয় তাহলে বারবার এই ক্রেভিংটাও হচ্ছে না, স্ট্রেস হলেও যে বারবার ক্রেভিং হয় সেটাও কিন্তু অনেকটা কমে যাচ্ছে এই টক দই খেলে। আর সুন্দরভাবে এর মধ্যে থাকা যে এনজাইমস গুলো আছে, যে অ্যামিনো অ্যাসিডস গুলো আছে, সুন্দরভাবে একটা ডিটক্সিফিকেশন করছে, মাসেল গ্রো করছে, তো একটা সারা শরীরটাই একটা সুন্দরভাবে আছে, একটা ঝরঝরে তরতাজা শরীর আপনারা যদি টক দই খান পেতে পারেন। অনেকেই আবার বলবেন যে এর মধ্যে তো অনেকটাই পটাশিয়াম থাকে, আর ক্যালসিয়ামও তো অনেক ক্ষেত্রে বেশি খেয়ে নিলেও তো শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। কিন্তু আমি বলবো যে যদি দুধ খান, দুধের মধ্যে কিন্তু অনেক বেশি পটাশিয়াম, অনেক বেশি ক্যালসিয়াম এই টক দইয়ের থেকে। তার থেকে যাদের পটাশিয়াম বা ক্যালসিয়াম খাওয়া বারণ আছে তারা রেগুলার টক দই খাবেন না, মাঝে মাঝে খাবেন, কিন্তু দুধ খাওয়ার থেকে কিন্তু ডেফিনেটলি টক দই খাওয়া ভালো। আর আগেই বলেছি ল্যাকটোজ ইনটলারেন্ট যারা, দুধ খেলে যাদের সমস্যা হয়, যারা আইবিএস পেশেন্ট, দুধ খেলে তাদের এই আইবিএস এর সমস্যাটা বেড়ে যায়, তারা তো অনায়াসেই টক দই খেতে পারেন। তবে হ্যাঁ, অনেক পরিমাণে খাবেন না, রেগুলার খাবেন না, মাঝে মাঝে রাখবেন আপনাদের ডায়েটে, তাহলেও কিন্তু তার হেলথ বেনিফিটস আছে।
আর যেটা বলবো সেটা হচ্ছে, মনে করে অবশ্যই গুড ব্র্যান্ডের টক দই কিনবেন, কারণ সবসময় বাড়িতে পাতা দই হয়তো পসিবল হচ্ছে না, কারণ অনেকেই আজকাল, সবাই আজকাল বিজি, বাড়ির মহিলারা বিশেষভাবে বলতে চাই, তারা বিজি হয়ে পড়ছেন, টক দই বাড়িতে সবসময় পাতা সম্ভব হয়ে উঠছে না, তো সেক্ষেত্রে হয়তো বাইরে থেকেই কিনতে হয়। আমাকে অনেকেই প্রশ্ন করেন, এই বাইরের যে ব্র্যান্ডেড যেখান থেকে টক দই পাওয়া যায় সেগুলোকে নাকি ভালো? আমি বলি বাধ্য হয়ে যদি হয় কিনতে তো হবেই, তবে অবশ্যই টক দই, মিষ্টি দই কিন্তু নয়। তাই টক দই কিনুন, সেগুলো কিনে খান, আর বাড়িতে যদি পাততে পারেন এর থেকে ভালো আর কিছু হয় না। সেটা যেন অবশ্যই স্কিমড মিল্ক বা লো ফ্যাট মিল্কের সেই টক দইটা হয়। আর বাইরের যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির কিনুন, অবশ্যই ইনগ্রিডিয়েন্টটা দেখে কিনুন, তার এক্সপায়ারি ডেট দেখে কিনুন, কারণ তার থেকে যেন কোনো রোগ আপনাদের মধ্যে ঢুকে না যেতে পারে। আর অবশ্যই ইনগ্রিডিয়েন্টের মধ্যে যেন নো অ্যাডেড সুগার থাকে, সেটা অবশ্যই দেখে নেওয়াটা খুবই জরুরি। কোনো ফ্লেভার্ড টক দই খাবেন না, সেটা কিন্তু আলটিমেটলি তার মধ্যে সুগার থাকছে, সেই জন্য সেটা আলটিমেটলি শরীরের জন্য ক্ষতিকারক। মিষ্টির দোকানে টক দইগুলো হয়তো ফুল ফ্যাট মিল্ক থেকেই হচ্ছে, সেজন্য ওটাও রেগুলারিটি না রাখা, মাঝে মাঝে কিনবেন। আর অবশ্যই তাদের জিজ্ঞাসা করে নিন এর মধ্যে চিনি মেশানো আছে কিনা, তবেই ওই টক দইগুলো কিনতে পারেন। তবে টক দই বিভিন্নভাবেই আপনাদের ডায়েটে ইনক্লুড করুন। যারা অবশ্যই ওয়েট লস জার্নিতে আছেন তারা তো করবেনই, আর যারা নেইও, যারা নর্মাল একটা ওয়েটে আছেন তারাও তাদের ওয়েটটাকে মেনটেন করে রাখার জন্য কিন্তু এই টক দই রেগুলার ডায়েটে রাখতেই পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।